বাংলাদেশ নিয়ে ভারতের অপপ্রচার এবং প্রপাগান্ডা বা মিসইনফরমেশন বা যে ডিজিটাল ওয়ার, তারা যুদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের বিরুদ্ধে, সেই ভারতীয় সাংবাদিকদের বা মিসইনফরমেশনের বিরুদ্ধে প্রথমবার একজন বাংলাদেশি বংশোদ্ভূত বৃহত্তর সিলেটের মেয়ে, লাইমহাউস এন্ড পপলারের এমপি আফসানা বেগম ব্রিটিশ পার্লামেন্টে ইন্ডিয়ান অপপ্রচার নিয়ে বক্তব্য দিয়েছেন এবং এটা ইনভেস্টিগেট করার জন্য ব্রিটিশ গভর্নমেন্টকে অনুরোধ করেছেন আফসানা বেগম এমপি। প্রথমেই আফসানা বেগম এমপি, আপনাকে সকল বাংলাদেশি গণতন্ত্রকামী, সত্যিকার অর্থেই যারা বিশ্বাস করেন আইনের শাসনে এবং সকল প্রবাসী, রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ, আমাদের প্রবাসী সংগঠনের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই স্টান্স নেওয়ার জন্য। এবং সেই সাথে উনি বলেছেন যে শেখ হাসিনার পরিবার তাদের যে দুর্নীতি, যে লুটপাট তারা করেছে, সেটার বিষয়ে যেন ব্রিটিশ গভর্নমেন্ট বাংলাদেশকে সহযোগিতা করে, যে টাকা পয়সা লুটপাট করেছেন তারা, এটাকে উনি ইনডাইরেক্টলি টিউলিপ সিদ্দিকির $5 বিলিয়ন দুর্নীতিতে জড়িত থাকারই ইঙ্গিত দিলেন প্রকৃতপক্ষে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে এই ছোট্ট ক্লিপটা শোনাতে চাই আবারও। আমি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আমার দু একটা বক্তব্য আছেন, বিষয়টা শেয়ার করে দিবেন। এই প্রথম ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়ে বাংলাদেশি বংশোদ্ভূত British member parliament in the House of Commons উনি বক্তব্য দিয়েছেন, শুনেন মনোযোগ দিয়া।
Thank you, Mr. Speaker. It is now over 6 months since the autocratic ruler Sheikh Hasina fled Bangladesh amidst an outcry of human rights abuses, including the killing of hundreds of protesters under her regime. Will the Leader of the House provide time to consider how the UK is supporting the people of Bangladesh in the pursuit of democracy and freedom from oppression, including assessing the UK's historic role with regards to the deposed regime, working with the Bangladeshi authorities regarding allegations of corruption and embezzlement in relation to members of that former government who are in the UK, and addressing the misinformation and the serious falsehoods being perpetrated that are currently fueling violence and instability in the region?
Leader. Well, she will know that the British government engages in ongoing dialogue with Bangladesh and other countries, and we expect to see democratic norms in Bangladesh. And
so উনি কিন্তু বলেছেন যে এমবেজলমেন্ট যেটা ঘটেছে, অর্থাৎ টিউলিপ সিদ্দিকির দুর্নীতি নিয়ে সরাসরি প্রশ্ন করেছেন আফসানা বেগম এমপি। এবং অসংখ্য ধন্যবাদ সিস্টার আপনাকে। আমি এর পাশাপাশি আমার একটা জীবনের একটা ডিকেড আমি উনারই এরিয়াতে, কাছাকাছি এরিয়াতে আমি বসবাস করতাম ইংল্যান্ডে, এবং উনি প্রশ্নটা করেছেন, আপনাকে ধন্যবাদ, এবং বলেছেন directly in the British Parliament, autocratic government. Thank you so much and bravo, MP Apsana Begum. এখন আপনারা এই জিনিসটা শেয়ার করবেন, সবাইকে পৌঁছে দিবেন। ভারতের বাংলাদেশ নিয়ে অপপ্রচারের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ব্রিটিশ পার্লামেন্টে অপপ্রচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ব্রিটিশ গভর্নমেন্টকে আহ্বান জানিয়েছেন। সেই সাথে বাংলাদেশ থেকে লুটপাট করা শেখ হাসিনা এবং তার পরিবারের মানুষ দ্বারা বা তার রেজিমের দ্বারা লুটপাট হয়েছে, সেটা ব্রিটিশ গভর্নমেন্ট যেন তদন্ত করে সহযোগিতা করে ব্রিটিশ বাংলাদেশ গভর্নমেন্টকে, সেই আহ্বান জানিয়েছেন। খবরটা good news and the best news for Bangladesh. British পার্লামেন্টে শেখ হাসিনার দুর্নীতি, শেখ হাসিনার অটোক্রেটিক হিসাবে আপনার ঘোষণা দেওয়া এবং ভারতীয় অপপ্রচার, এই ভারতীয় যে তথ্য সন্ত্রাসীদের অপপ্রচার নিয়ে সরাসরি বক্তব্য দিয়েছেন। Thank you once again Apsana Begum MP, এবং আপনাকে স্যালুট জানাই এবং সকল বাংলাদেশিদের পক্ষে প্রাউড অফ you. আসসালামু আলাইকুম।